জয় গৌর, জয় নিতাই। আজ 11ই মাঘ 1431 ও 25শে জানুয়ারি 2025 শনিবার একাদশী ষটতিলা। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা চতুর্দশ অধ্যায় শ্রী চৈতন্য মহাপ্রভুর বাল্যলীলার শ্লোক 49 থেকে 58। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক 49। গঙ্গা স্নান করি পূজা করিতে লাগিলা, কন্যাগণ মধ্যে প্রভু আসিয়া বসিলা। শ্লোকার্থ, গঙ্গা স্নান করে বালিকারা যখন বিভিন্ন দেবদেবীর পূজা করতে শুরু করল, তখন শিশু মহাপ্রভু তাদের মাঝখানে এসে বসলেন। ইতি শ্লোক 49। শ্লোক 50। কন্যারে কহে আমা পুজো আমি দিব বর, গঙ্গা দুর্গা দাসী মোর মহেশ কিঙ্কর। শ্লোকার্থ, বালিকাদেরকে সম্বোধন করে মহাপ্রভু বলতেন, আমার পূজা করো, তাহলে আমি তোমাদের বর প্রদান করব। গঙ্গা ও দুর্গা হচ্ছে আমার দাসী। অন্যান্য দেবতাদের কি কথা, এমনকি শিব হচ্ছে আমার কিঙ্কর। তাৎপর্য, অন্যান্য ধর্মাবলম্বী মানুষদের, বিশেষ করে খ্রিস্টান ও মুসলমানদের হিন্দু ধর্ম সম্বন্ধে একটি ভ্রান্ত ধারণা রয়েছে। তারা বলে যে হিন্দু ধর্মে বহু ঈশ্বরের পূজা হয়। প্রকৃতপক্ষে সেই ধারণাটি ভুল। ভগবান এক, তবে বহু শক্তিশালী দেবতা রয়েছেন যারা জড়া প্রকৃতির বিভিন্ন বিভাগের পরিচালনা করেন। এই সমস্ত দেবতারা হচ্ছেন পরমেশ্বর ভগবানের আজ্ঞা পালনকারী দাস। শ্রী চৈতন্য মহাপ্রভু তার শৈশবে সেই তত্ত্ব প্রকাশ করেছিলেন। অজ্ঞতাবশত মানুষ কখনো কখনো বর লাভের আশায় বিভিন্ন দেবদেবীর পূজা করে, কিন্তু প্রকৃতপক্ষে কেউ যখন পরমেশ্বর ভগবানের ভক্ত হয় এবং তার আরাধনা করে, তখন আর তাকে বর লাভের আশায় দেব দেবীদের কাছে যেতে হয় না।
কেননা ভগবানের কৃপায় সে সব কিছুই লাভ করে। তাই ভগবদ্ গীতায় 7:20-28 বিভিন্ন দেবদেবীর পূজার নিন্দা করে বলা হয়েছে, কামৈস্তৈস্তৈর্হৃত জ্ঞানা প্রপদ্যন্তে হন্য দেবতা তং তং নিয়মমস্তায় প্রকৃতা নিয়তাশয়া। কামনা বাসনার প্রভাবে উন্মত্ত হওয়ার ফলে যে সমস্ত মানুষের জ্ঞান অপহৃত হয়েছে, তারাই কেবল তাদের স্বীয় প্রকৃতি অনুসারে চালিত হয়ে সেই সেই সংকীর্ণ নিয়ম পালন করে বিভিন্ন দেব দেবীর পূজা করে। শেষাং তন্তগতং পাপং জনানাং পুণ্যকর্মণাম তে দ্বন্দ্ব মোহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতা। কিন্তু যে সমস্ত মানুষ সব রকমের পাপকর্ম, দ্বন্দ্ব ও মোহ থেকে মুক্ত হয়েছে, তারা দৃঢ় নিষ্ঠা সহকারে আমার অর্থাৎ পরমেশ্বর ভগবানের ভজনা করে। অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরাই কেবল তাদের ক্ষুদ্র স্বার্থ সিদ্ধির জন্য বিভিন্ন দেবদেবীর পূজা করে। যারা যথার্থ বুদ্ধিমান তারা কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন। অনেক সময় কিছু মানুষ অভিযোগ করে যে আমরা কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের সদস্যেরা বিভিন্ন দেবদেবীর পূজা অনুমোদন করি না, কিন্তু আসল কথা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রীকৃষ্ণ যখন তা অনুমোদন করেননি, তখন আমরা তা অনুমোদন করব কি করে? কিভাবে আমরা মানুষদের মূঢ় ও হৃত জ্ঞান হতে দিতে পারি? আমাদের উদ্দেশ্য হচ্ছে কেবল যথার্থ বুদ্ধিমান মানুষদের জড় ও চেতনের পার্থক্য উপলব্ধি করতে সাহায্য করা এবং সমস্ত চেতনার উৎস পরমেশ্বর ভগবানকে হৃদয়ঙ্গম করতে সাহায্য করা। এছাড়া আমাদের আর কোনো কিছু করার উদ্দেশ্য নেই। আমরা কিভাবে মানুষকে এই জড় জগতের জড় দেহ সমন্বিত দেব দেবীদের পূজা করার ভ্রান্ত পথে পরিচালনা করতে পারি? সুবুদ্ধিমান ব্যক্তি মাত্রই কৃষ্ণের পূজা করেন। শত শত দেব দেবীর পূজা করার নিরর্থকতা শ্রী চৈতন্য মহাপ্রভু তার শৈশবেই প্রতিপন্ন করেছিলেন। সেই সম্পর্কে শ্রীল নরোত্তম দাস ঠাকুর গেয়েছেন, অন্য দেবাশ্রয় নাই, তোমারে কহিনু ভাই এই ভক্তি পরম কারণ। অন্য সমস্ত অভিলাষ ত্যাগ করে পরমেশ্বর ভগবানের নিষ্ঠাবান শুদ্ধ ভক্ত হতে হলে অন্য দেবদেবীর আশ্রয় ত্যাগ করতে হয়। এই রকম অবিচলিত ভাবই হচ্ছে শুদ্ধ ভক্তির লক্ষণ। ইতি শ্লোক 50। শ্লোক 150। আপনি চন্দন পরি পরেন ফুলমালা, নৈবেদ্য কাড়িয়া খান সন্দেশ চাল কলা। শ্লোকার্থ, বালিকাদের অনুমতি না নিয়েই মহাপ্রভু তাদের বাটা চন্দন তার অঙ্গে লেপন করেন, তাদের গাঁদা ফুলের মালা গলায় পরেন এবং তাদের হাত থেকে সন্দেশ চাল ও কলার নৈবেদ্য কেড়ে নিয়ে খেয়ে ফেলেন। তাৎপর্য, বৈদিক পূজার বিধি অনুসারে গৃহের বাইরে রান্না করা নৈবেদ্য নিবেদন করা হয় না, তাই সাধারণত চাল কলা ও সন্দেশ নিবেদন করা হয়। তার অহৈতুকী কৃপার প্রভাবে মহাপ্রভু বালিকাদের নৈবেদ্য কেড়ে নিয়ে খেতেন এবং দেবদেবীর পূজা না করে তার পূজা করতে বললেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর পূজা সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে 11.5.32 বলা হয়েছে, কৃষ্ণ বর্ণং তিশা কৃষ্ণং সাঙ্গপাঙ্গাস্ত্র পার্শ্বদম যজ্ঞৈ সংকীর্তন প্রাঐর্যন্তি হি সুমেধস। যার মুখে সর্বদা কৃষ্ণ নাম, যার কান্তি অকৃষ্ণ অর্থাৎ গৌর এবং অঙ্গ উপাঙ্গ ও পার্ষদ পরিবেষ্টিত পঞ্চতত্ত্ব ভগবান স্বয়ং তার পার্ষদ নিত্যানন্দ প্রভু, শ্রী অদ্বৈত প্রভু, শ্রী গদাধর প্রভু ও শ্রীবাস ঠাকুর, সেই পরমেশ্বর ভগবানকে এই কলিযুগে যথার্থ বুদ্ধিমান মানুষেরা হরে কৃষ্ণ মহামন্ত্র সংকীর্তন এবং সম্ভব হলে প্রসাদ বিতরণের মাধ্যমে আরাধনা করেন। আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন সারা পৃথিবী জুড়ে ভগবানের আরাধনার প্রকৃত পন্থা প্রচার করছে। এই সংস্থার সদস্যরা শ্রী চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ নিয়ে নগরে নগরে এবং গ্রামে গ্রামে মানুষকে শিক্ষা দিচ্ছে কিভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে এবং জনসাধারণকে প্রসাদ বিতরণ করার মাধ্যমে এই যুগে ভগবানের আরাধনা করতে হয়। ইতি শ্লোক 51, শ্লোক 52।
ক্রোধে কন্যাগণ কহে, শুনো হে নিমাঙ্গি, গ্রাম সম্বন্ধে হও তুমি আমা সবার ভাই। শ্লোকার্থ, মহাপ্রভুর এই আচরণে বালিকারা অত্যন্ত ক্ষুব্ধা হয়ে বলল, নিমাই, গ্রাম সম্বন্ধে তুমি আমাদের সকলের ভাইয়ের মতো। ইতি শ্লোক 52। শ্লোক 53। আমা সবাকার পক্ষে ইহা করিতে না জুয়ায়, না লহ দেবতা সহ্য, না করো অন্যায়। শ্লোকার্থ, তাই তোমার পক্ষে এইরকম আচরণ করা উচিত নয়। আমাদের দেবতাদের পূজা করার উপকরণগুলি তুমি এভাবে নিয়ে নিও না। হরে কৃষ্ণ, নিয়ে নিও না। এভাবেই তুমি অন্যায় আচরণ করো না। ইতি শ্লোক 53। শ্লোক 54। প্রভু কহে, তোমা সবাকে দিল এই বর, তোমা সবার ভর্তা হবে পরম সুন্দর। শ্লোকার্থ, মহাপ্রভু বললেন, প্রিয় বোনেরা, আমি বর দিচ্ছি যে তোমরা পরম সুন্দর পতি লাভ করবে। ইতি শ্লোক 54। হরে কৃষ্ণ, 54। শ্লোক 55। পণ্ডিত বিদগ্ধ যুবা ধন ধান্যবান, সাত সাত পুত্র হবে চিরায়ুমতিমান। শ্লোকার্থ, তারা হবে পণ্ডিত, বিদগ্ধ যুবক ও প্রচুর ধন সম্পদশালী। শুধু তাই নয়, তোমাদের সকলের সাত সাতটি করে, হরে কৃষ্ণ, সাত সাতটি করে পুত্র হবে এবং তারা হবে দীর্ঘ আয়ু সম্পন্ন ও অত্যন্ত বুদ্ধিমান। তাৎপর্য, সাধারণত যুবতী মেয়েরা আশা করে যে তাদের স্বামী হবে অত্যন্ত সুন্দর, পণ্ডিত, বুদ্ধিমান, যুবক ও ধন সম্পদশালী। বৈদিক সমাজে ধন সম্পদের প্রতীক হচ্ছে খাদ্যশস্য ও গাভী। ধান্যেন ধনবান গবয়া ধনবান, যার অনেক ধান আছে তিনি ধনবান এবং যার অনেক গাভী আছে তিনি ধনবান। মেয়েরা বহু সন্তানও কামনা করে, বিশেষ করে বুদ্ধিমান ও দীর্ঘায়ু সম্পন্ন পুত্র। এখন কেবল একটি বা দুটি সন্তান উৎপাদন করার এবং অন্যগুলিকে গর্ভনিরোধ প্রক্রিয়ায় হত্যা করে ফেলার কথা প্রচার করা হচ্ছে, কেননা মানব সমাজ আজ অত্যন্ত অধঃপতিত হয়ে গেছে। কিন্তু প্রকৃতপক্ষে মেয়েদের স্বাভাবিক আকাঙ্ক্ষা হচ্ছে বহু সন্তানের জননী হওয়া।
পূজার নৈবেদ্য জোর করে কেড়ে নেওয়ার পরিবর্তে শ্রী চৈতন্য মহাপ্রভু বালিকাদের আশীর্বাদ করতে চেয়েছিলেন, যাতে তাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয়। শ্রী চৈতন্য মহাপ্রভুকে পূজা করার মাধ্যমে ভালো পতি লাভ করে, ধন সম্পদ লাভ করে, খাদ্যশস্য লাভ করে এবং বহু সন্তান লাভ করে মানুষ সুখী হতে পারে। শ্রী চৈতন্য মহাপ্রভু যদিও অল্প বয়সে সন্ন্যাস গ্রহণ করেছিলেন, তবুও তার ভক্তদের তাকে অনুসরণ করে সন্ন্যাস গ্রহণ করার প্রয়োজন নেই। গৃহে থেকে গৃহস্থ জীবন যাপন করা যায়, কিন্তু অবশ্যই শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্ত হতে হবে। তাহলেই মানুষ ধন সম্পদ লাভ করে, সুসন্তান সমন্বিত সুন্দর গৃহ ও সতীসাধ্যী স্ত্রী রত্ন লাভ করে এবং সমস্ত বাসনা পূর্ণ করে যথার্থ সুখ ভোগ করতে পারে। তাই শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে, যজ্ঞৈ সংকীর্ণ প্রায়ৈর্যজন্তি হি সুমেধস, ভাগবত 11.5.32। তাই প্রতিটি বুদ্ধিমান গৃহস্থের কর্তব্য হচ্ছে গৃহে গৃহে সংকীর্তন আন্দোলনের প্রচার করে সুখ ও সমৃদ্ধিপূর্ণ জীবনযাপন করা এবং পরবর্তী জীবনে ভগবত ধামে ফিরে যাওয়া। ইতি শ্লোক 55। শ্লোক 56। বর শুনি কন্যাগণের অন্তরে সন্তোষ, বাহিরে ভর্ৎসনা করে করি মিথ্যারোষ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর দেওয়া সেই বর শুনে সমস্ত বালিকারা অন্তরে অন্তরে অত্যন্ত আনন্দিত হল, কিন্তু বাহিরে নারী সুলভ রোষ প্রকাশ করে তারা মহাপ্রভুকে ভর্ৎসনা করল। তাৎপর্য, এই ধরনের কপটতা নারীদের স্বাভাবিক প্রকৃতি। তারা যখন অন্তরে সন্তুষ্ট হয় তখন তারা বাহ্যিকভাবে অসন্তোষ প্রকাশ করে। যে সমস্ত ছেলেরা মেয়েদের সঙ্গে বন্ধুত্ব করতে চায় তাদের কাছে এই রকম স্ত্রীসুলভ আচরণ অত্যন্ত প্রীতিকর। ইতি শ্লোক 56। শ্লোক 57। কোন কন্যা পলাইল নৈবেদ্য লইয়া, তারে ডাকি কহে প্রভু সক্রোধ হইয়া। শ্লোকার্থ, কোন কোন বালিকা তাদের নৈবেদ্য নিয়ে সেখান থেকে পালাবার চেষ্টা করল। মহাপ্রভু তাদের ডেকে ক্রুদ্ধ হয়ে বললেন। ইতি শ্লোক 57। শ্লোক 58।
যদি নৈবেদ্য না দেহ হইয়া কৃপণী, বুড়া ভর্তা হবে আর চারি চারি সতীনী। শ্লোকার্থ, কৃপণতা করে যদি তোমরা আমাকে তোমাদের নৈবেদ্য না দাও, তাহলে তোমাদের পতি হবে বৃদ্ধ এবং তোমাদের চার চারজন করে সতীনী থাকবে। তাৎপর্য, তখনকার দিনে ভারতবর্ষে, এমনকি আজ থেকে 50 বছর আগেও বহু বিবাহ অনুমোদিত ছিল। যে কোনো উচ্চবর্ণের মানুষ, ব্রাহ্মণ, বৈশ্য, বিশেষ করে ক্ষত্রিয়, একাধিক পত্নীর পাণি গ্রহণ করতে পারত। মহাভারতে বা প্রাচীন ভারতের ইতিহাসে আমরা দেখতে পাই যে ক্ষত্রিয় রাজারা সাধারণত বহু বিবাহ করতেন। বৈদিক সভ্যতায় এই বিষয়ে কোনো রকম বাধা নেই এবং পঞ্চাশোত্তর বৃদ্ধও বিবাহ করতে পারতেন। তবে যে মানুষ বহু বিবাহ করেছে তার সঙ্গে বিবাহিত হওয়াটা খুব একটা সুখকর পরিস্থিতি নয়, কেননা সেক্ষেত্রে পতির ভালোবাসা অন্য সতীনদের সঙ্গে ভাগ করতে হয়। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু পরিহাস ছলে তাদের অভিশাপ দিয়েছিলেন যে যারা তাকে নৈবেদ্য নিবেদন করবে না তাদের চার চারজন করে সতীন থাকবে। একাধিক পত্নীর পাণিগ্রহণ করার যে সামাজিক অনুমোদন, তা এভাবেই সমর্থন করা যায়। সাধারণত প্রতিটি সমাজেই স্ত্রীলোকের সংখ্যা পুরুষদের থেকে বেশি, তাই সব মেয়েদের বিবাহ দিতে হলে বহু বিবাহ ছাড়া আর কোনো উপায় নেই। মেয়েদের যদি বিবাহ না হয় তাহলে ব্যভিচারের সম্ভাবনা থাকে, আর যে সমাজে ব্যভিচার অনুমোদন করা হয় সেই সমাজ শান্তিপূর্ণ অথবা বিশুদ্ধ হতে পারে না। আমাদের কৃষ্ণ ভাবনামৃত সমাজে আমরা সব রকমের অবৈধ যৌন জীবন বর্জন করেছি। প্রত্যেকটি মেয়ের জন্য একটি করে পতি পাওয়া খুবই দুষ্কর, তাই আমরা বহু বিবাহ অনুমোদন করি। অবশ্য যদি পতি একাধিক পত্নীর যথাযথভাবে ভরণ পোষণ করতে পারে। ইতি শ্লোক 58। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর, জয় নিতাই।